সবাইকে স্বাগত মিস্টার সিটি ইনস্টিটিউট পক্ষ থেকে। আমি তানজিদ। এটা হচ্ছে আমরা শিখছি সিএসএস, এটা হচ্ছে সিএসএস ক্লাস থ্রি। আমি সিএসএস ফাইলটা এখানে কল করছি, জাস্ট এখানে একটা সিএসএস ফাইল ক্রিয়েট করছি, এইচটিএমএল ফাইল ক্রিয়েট করছি। জাস্ট এখানে বোধহয় আগের কতগুলো কোড আছে এগুলা জাস্ট ডিলিট করে দিই। আমি এইচটিএমএল বেসিক মার্কআপটা নিয়ে আসছি। জাস্ট এখানে যেটা করবো সেটা হচ্ছে আমি একটা ডিপ নিই। প্রথমে আমরা শিখবো, আমরা এখন আলোচনা করবো ডিপ মার্জিন এবং প্যাডিং নিয়ে, এই এই ইয়াতে আলোচনা করব। একটা ডিপ নিলাম, ডিপ দুটা ডিপ নিই, ডিপ নিলাম আর দুইটাতে একটা একটা ক্লাস দিই, একটা একটা ক্লাস দিলাম। সাপোজ একটা ক্লাস দিলাম ফার্স্ট ডিপ নামে, আর এটা একটা ক্লাস দিলাম যে সেকেন্ড ডিপ নামে। সেভ দিলাম। সেভ দিয়ে ফার্স্ট ডিপ সেকেন্ড ডিপকে আমি ইয়া করি, কিছু কিছুটা স্টাইল করি। জাস্ট এগুলাতে মাম দিয়ে আমি জাস্ট দেখাবো। প্রথমে কিছুটা স্টাইল করে নিই যাতে আপনাদের বুঝতে সহজ হয়। উইথ দিই, উইথ দিই সাপোজ এটার দুশো পিক্সেল, হাইট দিই জিএসটি নো বল হচ্ছে, হাইট দিয়ে একটা দুশো পিক্সেল, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে একটা গ্রিন। এগুলো তো আমরা গত ইয়াতে দেখছিলাম না, হুম নিশ্চয়ই। তারপর যেটা সেকেন্ড ডিপ আছে ওটাকে নিই, ওটা এখান থেকে নিলাম, নিয়ে জাস্ট ওটারও কিছুটা স্টাইল করে দিই। এই স্টাইলগুলা জাস্ট একই একই স্টাইল জাস্ট এখানেও করে দিই, কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটা একটু চেঞ্জ করে দিই, যে এটার ব্যাকগ্রাউন্ড কালার হবে সাপোজ রেড। সেভ দিই, সেভ দিয়ে একটা রিলোড দিয়ে দেখি, এখন ঠিক আছে। আমি জাস্ট দুটাকে ডিসপ্লে ইনলাইন করে দিলাম যাতে দুটা পাশাপাশি চলে আসে। আচ্ছা জাস্ট ওটা বোঝার বিষয় না, আমি পরে দেখাবো ডিসপ্লে ইনলাইনের বিষয়টা। জাস্ট আমি পাশাপাশি আনলাম যাতে আপনারা আপনাদের বুঝতে সহজ হয়। আচ্ছা আমি এটাকে মার্জিন দিব, এটাকে প্যাডিং দিব, দিয়ে বোঝাবো মার্জিন এবং প্যাডিং এর কি পার্থক্যটা কি। জাস্ট এটাকে প্যাডিং দিই প্রথমটাকে, যেটা আমার ওই যে যেটাকে আমরা ইয়া করলাম ফার্স্ট ডিপ, যেটা গ্রিন কালারের, ওটাকে জাস্ট এটা একটা মার্জিন দিই, যে মার্জিন মার্জিন দিলাম সাপোজ ও টেন পিক্সেল দিই, টেন পিক্সেলের মতো, টেন পিক্সেলের মতো মার্জিন দিলাম। দেখেন ওটা কি করলো, ওটা টেন পিক্সেল মার্জিন, ওটা টেন পিক্সেলের মতো জায়গা বাইর থেকে দখল করলো। এটা আমি কিভাবে বুঝবো? জাস্ট ইন্সপেক্ট উইথ ফায়ারবাগ, এই যে ইন্সপেক্ট এলিমেন্ট উইথ ফায়ারবাগ যেটা অপশনটা আছে ওটা দিয়ে ওটাতে ক্লিক করেন। ক্লিক করে এই যে এডিটটাতে এইখানে আসবে। এখানে দেখেন ও কি করলো, ওর চারপাশে আমি একটু বড় করে দিই, জাস্ট একটু বড় করে দিলে বোঝা যাবে। চারপাশের জায়গা কি করলো, ও যে খালি করে ফেললো, ও চারপাশের জায়গা margin ten pixel ten pixel করে খালি করে ফেললো, মানে টেন পিক্সেল জায়গা ও দখল করে নিল বাইরে থেকে, বাইরে থেকে। আচ্ছা এখানে দেখেন মার্জিন, মার্জিন টেন পিক্সেলটা এখানে আছে। আচ্ছা এটা নিয়ে ফায়ারবাগটা নিয়ে পরে আলোচনা করবো, জাস্ট ওটা আমি দেখালাম। জাস্ট আমি যদি ওকে বলি তুমি মার্জিন টপ হও, টপ মার্জিন টপ, মার্জিন চারপাশে উপরে দেওয়া যায়, নিচে দেওয়া যায়, চারপাশে দেওয়া যায়। মার্জিন টপ হলে টপ হবে, লেফট দিলে লেফট হবে, রাইট দিলে রাইট হবে, জাস্ট এগুলা। আচ্ছা মার্জিন দিলাম, দেখেন ও এদিক থেকে এদিক থেকে একটু বড় করে দিই, বড় করে দিলে বোঝা যাবে। সরি একটু বিশ পিক্সেল দিই, বিশ পিক্সেল দিলে ও উপর থেকে বিশ পিক্সেল জায়গা কি খালি করে ফেলতেছে। হ্যাঁ উপর থেকে বিশ পিক্সেল জায়গা ও নিয়ে ফেলতেছে। এখন যদি আচ্ছা উপর থেকে বিশ মার্জিন টপ, আচ্ছা মার্জিন যদি লেফট দিই, দেখেন লেফট সেভ দেন, সেভ দিয়ে একটা রিলোড দেন, ও ও এই পাশ থেকে লেফট বাম সাইড থেকে ও বিশ পিক্সেল জায়গা খালি করে ফেলতেছে, মানে বিশ পিক্সেল জায়গার মধ্যে আর কোনো কিছু আসতে পারবে না, ওরকম করে ফেলতেছে। আচ্ছা এখন যদি প্যাডিং প্যাডিং দিই, সাপোজ আমি ওকে বললাম তুমি প্যাডিং লেফট হও, জাস্ট আচ্ছা প্যাডিং লেফট দিই, প্যাডিং লেফট দিলাম, দেখেন এখন কি করলো, প্যাডিং লেফট হলো। আমি যদি পেইন্টটা একটু ওপেন করি, জাস্ট পেইন্টটা একটু ওপেন করি, দেখেন একটা জিনিস, সেটা হচ্ছে মনে করেন এটা হচ্ছে আপনার ওয়েবসাইট, জাস্ট আপনি এটা হচ্ছে আপনার একটা ডিপ, আপনি কি করছেন একটু ওকে এই পাশে করে, জাস্ট এই পাশে করে ওকে কি করলেন, মার্জিন মার্জিন দিলেন দশ পিক্সেল মতো মার্জিন, তো এই দশ পিক্সেল ও সরে যাবে এরকম, হুম বাইরে থেকে জায়গা নেবে, বাইরে থেকে বাইরে থেকে ও দশ পিক্সেল জায়গা কি করে ফেলবে, দখল করে ফেলবে, ছেড়ে দিবে। হ্যাঁ কিন্তু আপনি যদি কি দেন, প্যাডিং দেন, আপনি যদি প্যাডিং দেন, প্যাডিং দিলে ও কি করবে, এটা যদি এটা যদি একটা ইয়ে হয়, ডিপ হয়, ও কি করবে, বিশ পিক্সেল জায়গা এরকম বাড়াই ফেলবে প্যাডিং দিলে, পাশে যত যত পিক্সেল তত তত পিক্সেল। এখন তাহলে মার্জিন আর প্যাডিং এর পার্থক্যটা কি, একটা জিনিস খেয়াল করছেন, মার্জিন দিলে আপনি, আমি যদি এখানে দেখাই যে ইন্সপেক্ট উইথ ফায়ারবাগ করে, এলিমেন্ট উইথ ফায়ারবাগ করে, ওকে আমি যদি যখন মার্জিন দিছিলাম, এখানে মার্জিন দেন, মার্জিন লেফট দিলাম, যখন মার্জিন লেফট বিশ পিক্সেল দিছিলাম ও একটু সরে গেছে এখান থেকে, কিন্তু আমি যখন প্যাডিং লেফট দিছিলাম, প্যাডিং লেফট প্যাডিং লেফট বিশ পিক্সেল করে দিয়েছিলাম, ও বিশ পিক্সেল জায়গা বাড়াই ফেলছে। দেখেন বিশ পিক্সেল জায়গা, ওই যে পার্পল কালারের যেটা আছে এটা হচ্ছে প্যাডিং, আর যদি আমি এটা মার্জিন দিই, মার্জিন লেফট, দেখেন এটা হচ্ছে বিশ পিক্সেল, এটা হচ্ছে এই যে মার্জিন, মার্জিন হচ্ছে বাহির থেকে বাইরে বাড়াবে, প্লাস ওর কালারটাকে ও নিবে না, ব্যাকগ্রাউন্ড কালারটাকে নিবে না, ব্যাকগ্রাউন্ড কালার ছাড়া ও বাইরে থেকে বিশ পিক্সেল জায়গায় খালি করে ফেলবে, হ্যাঁ যত পিক্সেল দিয়ে আর কি। কিন্তু আপনি, আমি যদি, আচ্ছা সাপোজ আমি এটাকে, এই যে এটাকে, এই যে এটা এডিটটাকে আমি প্যাডিং দিব, এডিটটাকে আমি প্যাডিং দিই, এটাকে প্যাডিং দিই, অনুরূপভাবে প্যাডিং লেফট, প্যাডিং লেফট দিলাম, সাপোজ প্যাডিং লেফট দিলাম, এটাকে বিশ পিক্সেল দিই, বিশ পিক্সেল দিলাম। দেখেন এটাকে এটাকে মার্জিন করে দিই, এটাকে মার্জিন করে দিই, মার্জিন করে দিলে ভালো করে বুঝবেন, মার্জিন করে দিই, সেভ দিলাম, সেভ দিয়ে একটু রিলোড দিই। দেখেন এ কি করছে, এ কি করছে, এ দেখেন এ কি করছে, ওর বাইরে থেকে বিশ পিক্সেল জায়গা খালি করে ফেলছে। আর কি করছে, ওই যে এটা যে পার্পল কালারটা যেটা আছে, ও কি করছে, ওর ব্যাকগ্রাউন্ড সহকারে ওর বিশ পিক্সেল জায়গা বাম দিকে বাড়াই ফেলছে, ঠিক আছে। আচ্ছা অনুরূপভাবে আপনি যদি মার্জিন মার্জিন যদি রাইট দেন বিশ পিক্সেল, মার্জিন যদি রাইট দেন, ও কি করবে দেখেন, ও ডান থেকেও কিছুটা জায়গা খালি করে ফেললো। আর অনুরূপভাবে এটাকে যদি প্যাডিং প্যাডিং দিই, padding padding right, padding right দিই, ভুল হয়েছে কোথায়, কোথাও ভুল হয়েছে, padding right S T right, padding right দিই বিশ পিক্সেল। দেখেন ও কি করছে, ওর রাইট থেকে বিশ পিক্সেল জায়গা খালি করেছে। এখন ওর ওর উপর যদি হোভার করেন, দেখেন ফায়ারবাগ, এই যে ফায়ারবাগটা দিয়ে ইন্সপেক্ট এলিমেন্ট উইথ ফায়ারবাগ দিয়ে আপনি যেটার উপর হোভার করুন ওর ইয়াতে দেখাচ্ছে যে আমি বডিতে যে মার্কআপ গুলো করছি ওগুলো দেখাচ্ছে। সিএসএস এ গেলে ওর সিএসএস কি কি লিখছি, এই যে আমরা সিএসএস যেগুলো লিখছি এখানে যেগুলো দিছি ওগুলো দেখাচ্ছে। আচ্ছা এটা জিনিস আমি পর দেখাবো, জাস্ট আমি এইচটিএমএল এ যাই। এইচটিএমএল এ গেলে আমি এইচটিএমএল গুলো, এইচটিএমএল যখন আমি এই ডিপটা, এই যে এই ডিপটার উপর যখন হোভার করব, মানে মাউসটা নিব, দেখেন ওর দুই পাশে কি আছে, পার্পল কালারের দুইটা বর্ডার আছে, যেটা মূলত যেটা আনছে আনছে কিসে, প্যাডিং এ আনছে। আমি যদি প্যাডিং দুটা তুলে দিই, দেখেন এখন কিন্তু দুই পাশে কি নাই, পার্পল কালারের দুইটা নাই। এবং প্যাডিংটা যদি আবার দিই, দেখেন ওর দুই পাশে কি আসছে, পার্পল কালারের দুইটা বর্ডার আসছে, ওগুলোকে বলে প্যাডিং। প্যাডিং কি করে তাহলে, প্যাডিং আর মার্জিনের মধ্যে পার্থক্য হচ্ছে, প্যাডিং কি করে আপনার ব্যাকগ্রাউন্ড সহ জায়গা বাড়াবে, আর মার্জিন হলে মার্জিন হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া জায়গা বাড়াবে। সেটাই হচ্ছে মার্জিন, মার্জিন আর প্যাডিং এর মধ্যে পার্থক্য। আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে, আমরা সাপোজ এই ডিপটাকে, এই ডিপটাকে আমরা কি একটা একটা বর্ডার দিব, চারপাশে চারপাশে একটা বর্ডার দিব। অনেক ক্ষেত্রে আপনি দেখবেন ডিপের মধ্যে বর্ডার থাকে চারপাশে, এই যে চারপাশে বর্ডার থাকে। আচ্ছা তাহলে একটা বর্ডার দিই, কোনটাকে দিব, লালটাকে, সবুজটাকে দিই, সবুজটাকে একটা বর্ডার দিই, বর্ডার। আচ্ছা, বর্ডারের তিন তিনটা তিনটা ভ্যালু আছে, বর্ডারের তিনটা ভ্যালু। একটা হচ্ছে আপনি বর্ডারের কোন কি সিস্টেম বর্ডার হবে, একটা হচ্ছে সলিড, একটা বর্ডার হচ্ছে বর্ডারের বিভিন্ন টাইপ আছে, একটা হচ্ছে সলিড, সলিড, সলিডটা দিয়ে আগে দেখাই। সলিড, সাপোজ সলিড দিয়ে সলিড দিয়ে আপনি যদি এটাকে ইয়া করেন, সেভ দেন, চারপাশে একটা ইয়া হবে, বর্ডার হবে, কি কালারের, কালা কালার, এটা হচ্ছে সলিড একটা কালার, সলিড একটা বর্ডার, একটু বড় করে দিই, সলিড একটা বর্ডার, দেখেন চারপাশে একটা সলিড একটা বর্ডার। এখন আপনি চাচ্ছেন আপনার বর্ডারের কালারের কালারটা হবে আরেক রকম। হ্যাঁ, এখন আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি এখানে দেখেন, এখানে চারপাশে একটা বর্ডার আছে, কিন্তু এটা বর্ডার আপনি চাচ্ছেন আপনি দিবেন একটু মোটা করে বর্ডারটা, ঠিক আছে? যত যত পিক্সেল বর্ডার দিতে চান সেটা প্রথমে দিতে হয়। প্রথমে প্রথমে সাপোজ আপনি ফাইভ পিক্সেলের একটা বর্ডার দেন, five pixel five pixel five pixel border দিয়ে সেভ দেন, সেভ দিয়ে একটু রিলোড দেন, দেখেন একটু একটু বেড়ে গেছে, এখন বর্ডারটা চারপাশে একটু বাড়ছে। এখন সাপোজ আপনি চাচ্ছেন বর্ডারটার কালার এখানে যেটা আছে, এখানে যেটা আছে এটা দিব না কালোটা, আমি দিব এখানে আরেকটা কালার। সো সেটা কিভাবে দেওয়া যায়, স্পেস দেন, স্পেস দিয়ে আরেকটা কালার দেন, রেড, আমি রেড কালারটা দিলাম, দিয়ে এখানে একটা কি করেন রিলোড দিলাম, জাস্ট দেখেন ওই চারপাশে কি হয়েছে, লাল কালারের একটা রেড কালারের একটা কি বর্ডার চলে আসছে, দেখা যাচ্ছে। এখন বিভিন্ন টাইপের বর্ডার আছে, দেখুন এই যে এখানে আমি যে বর্ডারটা দিয়েছি সেটা এখানে দেখা যাচ্ছে, এডিটর সিলেক্ট করা মাত্রই এডিটর সিলেক্ট করা মাত্রই এই বর্ডারটা এখানে দেখা যাচ্ছে। এখন এখানে অনেকটা করে বর্ডার আছে, যেমন আরেক রকম বর্ডার হচ্ছে নান, আচ্ছা না সরি না না ডট, ডটেড, ডটেড, এই যে দেখেন দেখেন, আচ্ছা এটা এখানে দিলে আর ভালো করে বুঝবেন যে এটা তো আমরা সলিড দিছি, সলিড হচ্ছে আপনার কোনো প্রকার ভেজাল ছাড়া, মানে এখানে কোনো প্রকার ফাঁকা হবে না। আচ্ছা জাস্ট আমি যদি এটা রিলোড দিলে সলিড, এটা হচ্ছে সলিড, কিন্তু ডটেড, আপনি যদি ডটেড দেন, সাপোজ ডটেড, ডটেড দিলে সেভ দিলাম, সেভ দিয়ে যদি রিলোড দিই, দেখেন চারপাশে dot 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 হয়ে গেছে। এখন আরো অনেক রকম আছে, যেমন আমি এই দিক দিয়ে ড্যাশ, ড্যাশড, দেখুন এটা, এটা হচ্ছে ড্যাশড, এটা হচ্ছে আরেক প্রকার বর্ডার। তাহলে বর্ডার দিতে হয় কিভাবে, এটা হচ্ছে প্রথমে এটাতে একটা দিই, এটা দিয়ে দিয়ে দেখাই। প্রথমে বর্ডার, বর্ডার দিয়ে আহ, কি বর্ডার কত পিক্সেল হবে, এখানে, এখানে সাপোজ আমি টেন পিক্সেলের একটা বর্ডার দিলাম, ten pixel, ten pixel border দিয়ে এটা কি টাইপের হবে, এখানে দিলাম সাপোজ ড্যাশড, হ্যাঁ ড্যাশড দিলাম। আর এটাকে, এটাকে কালার কি দিব, এটা দিব সাপোজ এটাকে দিব ইয়েলো, হুম ইয়েলো।
সেভ দিলাম, সেভ দিয়ে রিলোড দিলাম, দেখেন ওর চারপাশেও একটা কি বর্ডার হয়ে গেছে, দশ পিক্সেলের একটা বর্ডার, আর এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের। এখন সাপোজ আপনি চাচ্ছেন ওর স্টেপ ওর রাইট রাইট সাইডে বর্ডার হবে বা যে কোনো এক সাইডে বর্ডার হবে, আপনি দিতে চাচ্ছেন সাপোজ এই সাইডটাতে রাইট সাইডটাতে বর্ডার হবে, আমি সেই বর্ডারটা কিভাবে দিব? তো এটা একদম ইজি, আপনি দেন border R I border right then, border right বলেছে R I G S T G H T sorry right দিলাম, রাইট দিয়ে আচ্ছা এটা ড্যাশটা তুলে দিয়ে আমি এটা ইয়া দিই, সলিড দিই, সলিড ড্যাশ এগুলো হচ্ছে স্টাইল, স্টাইল জাস্ট দেখেন এই পাশে একটা বর্ডার হয়ে গেছে। তো আপনি চাচ্ছেন এর লেফট পাশে, এটা রাইট দিছি, আমরা একটা লেফটে একটা বর্ডার দিব, তো দেন বর্ডার বর্ডার রাইট রাইট দিছি, লেফট দিব, left ten pixel ten pixel দেন আরেকটা দেন কি দিব, এটা দিব, এটাও সলিড দিই, সলিড দিই, এটার কালার দিব, এটার কালার দিব সাপোজ রেড, না এটা তো রেড আসলে ব্যাকগ্রাউন্ড কালার, তাহলে খাবে না, মানে খাপ খাবে না আর কি, অ্যাডজাস্ট হবে না, একটা কালার দিই সাপোজ একটা ব্লু, ব্লু দিলাম, দেখেন এই পাশেও কি ব্লু হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন উপরে দিবেন, তো উপরে দেওয়ার জন্য কি করতে হয়, বর্ডার টপ, এটা দশ পিক্সেল দিই, দশ পিক্সেল দেন একটা এটাও সলিড দিই, এটা কালার দিই, সাপোজ এটা কালার দিলাম গ্রিন, গ্রিন বা গ্রে দিলাম, গ্রে দিলাম, ওরা পাইনি, পাইনি কেন দেখি বর্ডার বানান বলেছে সেজন্য বর্ডার, হ্যাঁ দেখেন। তাহলে বর্ডার সম্পর্কে জানলাম, উইথ না প্যাডিং মার্জিন সম্পর্কে জানলাম। এগুলো একটু প্র্যাকটিস করবেন, কারণ প্যাডিং মার্জিনের ক্ষেত্রে একটু গোলমাল হয়ে যায় আর কি, প্যাডিং মার্জিন মানে একটু এলোমেলো হয়ে যায়, প্যাডিং মার্জিন একটু প্র্যাকটিস করবেন। আর এটা প্র্যাকটিস করতে করতে কি হয়ে যাবে আপনাদের মানে অভ্যাসটা হয়ে যাবে যে না মানে এটা মুখস্থ হয়ে যাবে, যে আইডিয়াটা চলে আসবে যে কোনটা প্যাডিং কোনটা মার্জিন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে, আর পারলে যদি সম্ভব হয় আপনাদের প্রোফাইল এটা শেয়ার করবেন আপনাদের ফেসবুক প্রোফাইলে, টুইটার প্রোফাইলে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।